আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স দুই বছর, একটার বয়স দেড় বছর, একটার বয়স এক বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে নয় মাস গ্যাপ তো রাখবেন।
এই মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন, কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে, ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। হলাম আমার ঘরের আমি মেম্বার, পরের মাইয়া চেয়ারম্যান।
অরুণ ভাই, বিয়ে করার পরেও শার্টের বোতাম আপনি লাগাচ্ছেন?
না ভাবি, আপনি ভুল বুঝতেছেন, এটা আমার শার্ট না, বউর ব্লাউজ।
অরুণ ভাই, কি হয়েছে? ভাবির সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি, আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন? আন্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই, তুমি আমাদের অরুণ চাচাকে চেনো?
কোন অরুণ চাচার কথা বলতেছো, যে খুলনায় থাকে ফানি ভিডিও বানায়?
আরে হ্যাঁ, বিয়ে না করে সারা জীবন হিরোর মতো কাটাইছে, আর এখন বুড়ো বয়সে কুত্তার মতো জীবন যাপন করতেছে।
তাও তো বলো সারা জীবন হিরোর মতো চলছে, আমরা তো বিয়ে করে কুত্তার মতো চলতেছি।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি। বলতো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদা, তো পোলা ভাইনেও জানে রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি সাদে।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইলো না নয় মাস?
ও আচ্ছা।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললোকে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইব কে?
ওই পুলিশের বউর লগেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর চল্লিশ হাজার টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা।
আচ্ছা তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
এই যে মহারানী, আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো, আশেপাশের মানুষ আমাকে দেখে বলে আমাকে নাকি মাধুরীর মতন দেখতে লাগে।
তুমি এক কাজ করো, আমার সাথে গরুর হাটে যাইও, কসম গরুও তোমারে দেখলে বলবে।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
এই মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন, কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
ভাইজান একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স দুই বছর, একটার বয়স দেড় বছর, একটার বয়স এক বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে নয় মাস গ্যাপ তো রাখবেন। আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
অরুণ ভাই, কি হয়েছে, ভাবির সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আচ্ছা ভাবি আপনি বলেন, দুধের উপর চুল থাকলে সেই চুল সরায় কি দুধ খাওয়া যায়?
হ্যাঁ যায়, আপনার ভাই তো কতবার খাইছে।
ভাবি যদি কিছু মনে না করেন আপনার চুলগুলো একটু সরাবেন?